বোন রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আজকে অনেক কিছুই রান্না আছে, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো দেখো টমেটোর চাটনিটা হয়ে গেছে, তো বোনই করেছে, তো বাটিতে তুলে নিয়ে রেখে দেবে, তারপরে অন্য রান্নাগুলো বসানো হবে। তো প্রথমে চাটনিটাই আগে।
বোনের টমেটো চাটনি করা কমপ্লিট হয়ে গেছে, বোন এখন ডাল সম্বারা দিবে। তো দেখো চাটনিটা আজকে না অনুষ্ঠান বাড়ির মতো রান্না বান্না হচ্ছে জানো তো, কারণ টমেটোর চাটনি, তারপর আরও কী কী হবে সেটা সবই তোমাদেরকে দেখাবো। তো এখন ডালটা সম্বারা দেওয়া হবে। তো মা এদিকে মা বোনের হাতে হাতে একটু করে দিচ্ছে, কারণ বোন রান্না বান্না জানে কিন্তু একটু নতুন তো, ওই জন্য মা একটু দেখিয়ে দেয়, তাহলেও ভালো হয় আর কি। তো এইদিকে দেখো মশলার বাটিটা দিয়ে দিচ্ছে, এই যে মশলার বাটি, এর মধ্যে সব রকম মশলাই আছে।
তেজপাতা শুকনো লঙ্কাটা ছিঁড়ে দে আর অল্প পাঁচফোড়ন দে।
তো প্রথমে দিয়ে দিচ্ছে তেজপাতা, তারপরে তোর ফোড়নে দিয়ে দিল অল্প শুকনো লঙ্কা, আর তারপরে দিচ্ছে অল্প পাঁচফোড়ন, তারপরে দেওয়া হচ্ছে জিরে।
হ্যাঁ, ওটা দিয়ে দে। হ্যাঁ, পাঁচফোড়ন অল্প একটু জিরা দে।
তো এই হচ্ছে ফোড়ন দিয়ে দিল। আর এদিকে মা শিলনোড়া নিয়ে নিচ্ছে, মশলা করতে হবে, তো ওই জন্য সবাই মিলেই একদম জোর কদমে অনুষ্ঠান বাড়ি রান্না চলছে আর কি। কারণ ভালো মন্দ করলে একদম মনে হয় কি যে অনুষ্ঠান বাড়ি রান্না, অনুষ্ঠান বাড়ির রান্নাই, তাই না? তো এদিকে মা শিলনোড়াটা পেতে নিল, আর এদিকে বোন সম্বারাটা ভেজে নিচ্ছে খুব সুন্দর করে। আর এদিকে মা একটু বলে বলে দিচ্ছে বোনকে। আর দেখো বোন কত সুন্দর রান্নাও করতে পারে, আর বোনের হাতে রান্না, মায়ের হাতে রান্না কিন্তু সত্যি খুব টেস্ট হয় আর কি। তো এখন বোন ডালটা ছেড়ে দেবে। এই যে দেখো বোন এখন ডালটা একটু এই যে হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ডাল ছেড়ে দিবে।
ডালটা সম্বারা দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করবে আর কি। আর বোন জানো তো প্রায় রান্নাই কিন্তু বেশ এখন করতে পারে, মায়ের কাছে হালকা একটু শুনে নিলেই কিন্তু হয়ে যায়। তারপরে দেখো ডালটা হয়ে গেছে, দুটো বাটিতে বেড়ে নিচ্ছে ঠাকুরের জন্য, একটু ঠান্ডা হওয়ার জন্য, সেই জন্যই আগের থেকেই বেড়ে রেখে দেয়। তো তারপরে বাকি ডালটা ঢেলে রাখবে। তো মায়ের হাতে হাতে যদি একটু কাজ করে দেয় না, মায়ের কাজটাও কিন্তু অনেকটাই ভালো হয়। তো এইদিকে দেখো সবজি বসিয়েছে। তো আজকে পাঁচমিশালি সবজির মধ্যে ডাঁটাটা নেই, মানে ডাঁটাটা ছিল না, তো সেই জন্য বাঁধাকপি দিয়েছে, তারপরে পেঁপে দিয়েছে, আলু দিয়েছে, কাঁচা কলা, মানে এগুলো নিয়ে সব কিছু দিয়ে আর কি, বেগুন, টমেটো, এগুলো পাঁচমিশালি সবজি বসিয়ে দিয়েছে। তো এই দেখো বাঁধাকপি দেওয়ার জন্য না অনেকটাই হয়ে গেছে, না একটু কড়াইয়ে নাড়াচাড়া করা একটু অসুবিধেই। তো মা বলছে বেশি নাড়াচাড়া করতে হবে না, ঢেকে রেখে দাও, যখন দেখবে সব সবজি সেদ্ধ হয়ে গেছে তখন।
রান্নাঘরের কাজ কমপ্লিট করে বোন এখন যাচ্ছে ঠাকুর ঘরে, বাকি রান্নাটা মা করে তারপরে দিয়ে আসবে। তো এই যে দেখো, শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10:23। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বসে এখনও ব্রেকফাস্ট হয়নি, শুধু একটু জল খেয়েছি। মা রান্না বান্না বসিয়েছে। আজকে তো অনুষ্ঠান বাড়ির মতো রান্না বান্না হচ্ছে, কেন হচ্ছে সবই তোমাদেরকে বলবো। আর জানো একদমই ঠান্ডা নেই, সোয়েটার না পরলেও আজকে চলছে, তো ওই জন্য এই শার্টটাই পরে আছি। আর বোন দেখলেই ঠাকুর ঘরে চলে গেছে, তো মা ভোগ বেড়ে বোনকে দিয়ে আসবে। এখন বোন হচ্ছে ঠাকুরকে ভোগ দেবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে দেখো সবজিটা প্রায় হয়েই এসেছে। তো সবজিটা যখন দেয় কতটা ছিল, আর এখন দেখো একদমই কমে গেছে আর কি। আর এই সবজিটা না সবাই ভালোবাসে, তো সেই জন্য মা ভাবে যে একটু পাঁচমিশালি, আর এখন বাঁধাকপি পাওয়া যায় তো ওই জন্য মা ভাবে যে পাঁচমিশালি সবজিটা করলেই বেশি ভালো হয়। আর এদিকে জানো তাড়াহুড়ো করতে গিয়ে অনুষ্ঠানের মধ্যে একটা কাণ্ড করে ফেলেছে মা। সেটা হচ্ছে কি বলতো, কালো জিরের বদলে চা পাতি দিয়ে দিয়েছে। কি করবে, তারপরে আবার তুলে একটু ফেলে দিয়ে অল্প অল্প আর ছিল আর কি, আবার একটু কালো জিরে দিয়ে তারপরে এদিকে দেখো বেগুনি করছে। আর গরম গরম বেগুনি তো বেশ ভালোই লাগে। তো ভাই সোনার গৌরের জন্য দুটো বেগুনি মা ভেজে নিচ্ছে, আর বাকিটা রেখে দেবে, যে যখন খাবে তখন আর কি ভেজে দেবে। আর বড়া বলো এগুলো গরম গরম খেলে না মুচমুচে ভাবটা থাকে আর কি। এদিকে দেখো এই খুন্তিটা আবার ধোয়া ছিল না, তো মা আবার জলের মধ্যে তো তেলে দেওয়া যাবে না, তো ওই জন্যই আর কি মা আবার একটু মুছে নিয়ে এই যে এইভাবে একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে বেগুনিটা ভেজে নেবে। আর শীতের দিনে দেখবে বেগুনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওই জন্যই দেখো কত সুন্দর করে লাল লাল করে মা ভাজছে। এইদিকে বেগুনি করবে, তারপরে আর একটা পকোড়া করবে, মানে আজকে রান্না বান্না অনেকটাই আর কি একটু বেশি প্রতিদিনের তুলনা থেকে আর কি। তো ওই জন্য দেখো বেগুনিটা হয়েই এসেছে। তো মা দেখো তুলে নিচ্ছে বাটির মধ্যে, বোনকে গিয়ে ঠাকুর ঘরে দিয়ে আসবে। তো এই যে দেখো তারপরে এদিকে কি করবে, বিট গাজর দিয়ে পকোড়া করবে আর কি। তো বিট গাজরের এই পকোড়াটা খেতে বেশ ভালোই লাগে। এই মেশিনে এইভাবে ঝুরি করে নিয়েছে। তারপরে ডালটা তো সকালেই বেটে রেখেছিলো, ডাল আতপ চাল এগুলো বেটে রেখেছিলো। তো এগুলো দিয়ে মেখে এই যে দেখো লাল লাল করে মা পকোড়াগুলো ভেজে নিচ্ছে। আর এই পকোড়াটা শীতের দিনেই বেশ পাওয়া যায়, তো সেই জন্যই আর কি বেশ কয়েকদিন হলো আর কি 2-3 দিনের মতো তো হয়েইছে প্রায় এই বিট গাজরের পকোড়াটা করা। তো এদিকে দেখো মা ভালো করে উল্টে পাল্টে
বসে আছি, কিন্তু আজকে জানো তো রোদ্রুটা সেরকম নেই, একটু হাওয়া আছে বেশ। তো স্নান করব, তো ভাবলাম বাবার সাথে তো একটু রোজই ঘুরতে বেরোই, তো ঘুরতে বেরিয়ে একটু বসে থেকে তারপর বাড়ি গিয়ে স্নান করব। দেখো সেইভাবে রোদ্রুর জোর নেই আর বেশ হাওয়া। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, গাছপালা এত সুন্দর নড়ছে, মানে ভালোই হাওয়া।
দেখো গাছপালাগুলো নড়ছে কত সুন্দর, এই যে দেখেছো বেশ হাওয়া উঠেছে, এই যে দেখো। তো একটু বেশি অল্পক্ষণই বসে থাকবো, বেশিক্ষণ থাকবো না। এই যে দেখো কত হাওয়া উঠেছে, গাছের পাতা সব নড়ছে।
স্নান করে দেখো অনুষ্ঠান বাড়ির মতো একটু সাজুগুজুও করেছি আজকে। তো সাজুগুজু করে খেতে বসে পড়েছি। তো এই যে দেখো মা আমাকে এই তক্তাটাও দিয়ে দিয়েছে আর ভাত বাড়ছে। তো এই অনুষ্ঠান সকাল থেকেই বলে যাচ্ছি তোমাদেরকে, কিন্তু তোমাদের সামনে এসে যে একটু সেইভাবে কথা বলবো হচ্ছে না। তো বলবো, একটু অপেক্ষা করো, আর বেশিক্ষণ অপেক্ষায় রাখবো না। এটা পুরোটাই তোমাদেরকে আমি সব কিছুই বলছি। তো মা আমাকে এখন খেতে দেবে আর কি। তো তোমাদের তো রান্নাগুলো দেখিয়েছি। আর আজকে খুব, হ্যাঁ আজকে শুধু একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে দই আর মিষ্টি। মানে অনুষ্ঠান বাড়িতে তো দই মিষ্টি, মানে লাস্ট খাবার শেষে তো শেষ পাতে তোমার দই মিষ্টি দেয়, তো দই মিষ্টিটা মিস।
তো বন্ধুরা
এই যে দেখো অনুষ্ঠান বাড়ির খাওয়া, এখানে আছে বেগুনি, এইখানে আছে ভেজিটেবল পকোড়া বলো, চপ বলো, এখানে চাটনি, এইখানে হচ্ছে পাঁচমিশালি সবজি, ডাল, ভাত, জলের গ্লাস। তো এইখানে শুধু তোমাদের একটু সামনে এনে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো পুরো একদম মা অনুষ্ঠান বাড়ির মতোই সব কিছু গুছিয়ে আমাকে খেতে দিয়েছে। তো এর মধ্যে শুধু মিস আছে কি বলো তো, সেটা হচ্ছে দই আর মিষ্টি। তো দেখো দই মিষ্টিটা আনতে পারিনি আজকে, অন্যদিন খাওয়া হবে, একদিন খেলেই তো আর খাওয়া না। তো আজকে যে রান্নাটা হয়েছে সম্পূর্ণই আমার ফেভারিট রান্না আর কি। আর আমি একটু খেতে ভালোবাসি, কিন্তু খাবার মানে খাওয়া হজম করতে একটু অসুবিধা হয়, কারণ সারাদিন বসে থাকি। তো মা আমার আজকে মন পছন্দই রান্না করেছে। আর হ্যাঁ তোমাদেরকে বলবো অনুষ্ঠান বাড়ির মতো রান্না কেন করেছে, ঠিক আছে? এটা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের বলছি। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি, কারণ মা ডালটা গরম করেছে। তো রান্নাগুলো কেমন হয়েছে তোমাদের একটু না জানালে ভালো লাগছিল না। তো দারুণ হয়েছে ডালটা, ভেজিটেবল পকোড়াটা দারুণ টেস্ট হয়েছে।
তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু বসে আছি, বোন কাজ করছিল, বোনের বসে বসে কাজ দেখছিলাম আর কি। তো এই আর হচ্ছে তোমাদের সকাল থেকে বলছি অনুষ্ঠান সেটা যে ঠিকঠাক করে এসে বলবো সেটাই সময় হয়ে উঠছে না। তো ভাবলাম যে না এখন তোমাদের বলি, কারণ সারাটা দিন তোমাদের অনেকবারই বলেছি। সেটা হচ্ছে কি বলো তো, দেখো আমরা তো কোথাও যেতে পারি না, এবার কোথাও গেলেও ধরো আমরা তো কেমন করে যাব বলো, আমাদের যা পরিস্থিতি, আমরা তো সেভাবে কোথাও যাওয়া, নিমন্ত্রণ খাওয়া এগুলো তো আমাদের ভাগ্যে নেই। তো মাকে বলছিলাম অনেক দিন হয়ে গেল আমার যেন একটু টমেটোর চাটনি খেতে ইচ্ছে করেছে। তো মাকে বলছিলাম মা একটু একদিন করো তো। মা বলে হ্যাঁ হ্যাঁ বাবা করে দিব। তো বাবাকে বলেছিলাম, তো বাবা টমেটো এনেছে, কিন্তু মা করার সময়টা পাচ্ছিল না। তো মা বলছে যে আজকে তাহলে একটু টমেটোর চাটনি করি। তাই আমি বললাম ঠিক আছে করো। তো টমেটোর চাটনি, পাঁচমিশালি দেখলে পাঁচমিশালি সবজি, ডাল আর বেগুনি করেছিল, আর তার সাথে বিট গাজরের পকোড়া। তো দেখো এটা একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতনই হলো, একটা বাড়িতেই আর কি অনুষ্ঠান করে খাওয়া দাওয়া করলাম, এটাই একটা আনন্দ তাই না সবাই মিলে। আর জানো তো আজকে হচ্ছে বউ ভাত, মানে বিয়ে হয়েছে, তো আমার বোন যেখানে কাজ করে না সেখানে দুটো না তিনটা মানে এরকম বোন হচ্ছে নিমন্ত্রণ পেয়েছে জানো বউ ভাতের। তো দেখো বোন তো যেতেও পারবে না, আর সবারই মানে আমাদের সবারই নিমন্ত্রণ আছে, মানে ওখান থেকেই বলেছে ফ্যামিলি সহ আর কি। তো দেখো আমরা তো যেতেও পারবো না, আর গেলেও আমরা খেতে পারবো না, আমরা যেহেতু নিরামিষ খাই। তো বউ ভাতের খাওয়াটা আজকে আমরা বাড়িতে খেলাম, মানে ওখানে বউ ভাত হচ্ছে, আর সে যে বউ ভাতের যে খাওয়াটা, সেই বউ ভাতের খাওয়াটা বাড়িতে খেলাম। হ্যাঁ শুধু মিস আছে দই মিষ্টি, তোমাদের তখনও বলেছি, এখন দই মিষ্টি তো আনা আজকে আর সম্ভব হলো না। তো দই মিষ্টি আনলে পুরো ধরো তোমার হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ি কিংবা বউ ভাতের খাওয়াটা একদম আমরা আজকে খেলাম। সত্যি আজকে রান্নাগুলো এত অপূর্ব টেস্ট হয়েছে, মানে ভাই সোনাকে যেটা দিয়েই সেবা দাও না কেন সেটাই মনে হয় স্বাদ একদম বেশিই হয়ে যায়। তো আজকে প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, খেয়েও বড় তৃপ্তি পেয়েছে। বউ ভাতের খাওয়া তো মানুষ রাত্রিবেলা খায় তাই না, আর আমরা বউ ভাতের খাওয়া সব দুপুরবেলায় খেয়েছি, মানে বোনও খেয়েছে, বোন তো দুপুরে খায়নি, বোন একটু আগে খেলো আর কি। আর আমি খেয়েছি, মা খেলো, বাবাও খেয়েছে, বাবারও খুব ভালো লেগেছে আর কি। মানে এই ধরনের রান্নাগুলো না খুবই ভালো হয়। আর প্রতিদিন তো ধরো ডাল ভাত করলে প্রতিদিন তো আর পকোড়া করা সম্ভব হয় না। তো মানে আজকে তালে যোগে সব কিছু মিলে গিয়ে একদম মানে বউ ভাতের খাওয়া সবাই মিলে আনন্দ করে খেলাম। এই দেখো ফ্যামিলির চারজন সবাই মিলে আনন্দ করে তারপরে হচ্ছে মানে তৃপ্তি করে খাওয়াটাই হচ্ছে সব থেকে বড়। তো ওই জন্যই তোমাদেরকে সকাল থেকে বলছি অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি, মানে বউ ভাত আর অনুষ্ঠান মানে দুটোই আর কি। অনুষ্ঠান বলতেই তো মানে প্রত্যেকটা অনুষ্ঠানই তো অনুষ্ঠান, তাই না? তো আমরা মানে বাড়িতে আজকে কত সুন্দর একটু আনন্দ করে খেলাম, এটাই আমাদের কাছে বিশাল খুশি আর কি। দেখো বাহিরে গিয়ে কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে আমাদের পক্ষে তো একটু অসুবিধে, যখন আমরা ছোট থাকতে তখন তো আমরা সব কিছুই খেতাম, তাই না? এখন নাই বড় হয়ে আমরা নিরামিষটা খাই, তখনও আমরা কোথাও এরকম যেতে পারতাম না সবাই মিলে। কোথাও নিমন্ত্রণ পড়লে মা বাবাকেই পাঠিয়ে দিতাম। ধরো কোনো জায়গায় অনুষ্ঠান মানে বউ ভাত বলো কিংবা অন্নপ্রাশন বলো, দোতলা তিনতলা, এবার আমাদের কি সম্ভব সেখানে যাওয়া? তো এবার নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে। তো মা যেত, না হলে বাবা যেত, আর বাবা গেলে মা যেত না, মা গেলে বাবা যেত না, তো কারণ বাড়িতে তো কাউকে থাকতে হবে। মানে আমাদের এরকম অনেক অনেক অসুবিধার মধ্যে আমাদেরকে চলতে হয়, তো কিছু করার নেই। তো আজকে বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানি। একটু শুয়েছিলাম সন্ধ্যাবেলা, তোমাদের সাথে কথা বলার পরে শুয়ে থেকে কাজ করলাম, করে এখন মা চা এনেছে, তো সন্ধ্যাবেলা টিফিন করব সবাই মিলে আর কি। তো সেই জন্য মা বললো যে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে তুমি খাওয়া দাওয়া করো, কারণ শুয়ে থেকে খেলে না ভালো লাগে না, আর শুয়ে থেকে খেয়ে শান্তিও হয় না। তো ভাবি যে না একটু বসি, চুলও বাঁধা হয়নি, তো চুল বাঁধবো। শুয়েছিলাম, মা বলছে শোয়ার পরে যে হচ্ছে চুলটা বাঁধা হলো না, তাই আমি বললাম যখন আবার বসবো চা খাওয়ার সময় তখন বেঁধে দিও আর কি। তো ওই জন্যই আমরা চা খেতে বসে পড়েছি। আমাকে মানে বাটি দিয়ে দিয়েছে, চা এখনও দেয়নি, তো বোন দেবে। আর এই যে দেখো মা বসেছে, তো সবাই মিলেই আমরা চা খাচ্ছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা এই ঠান্ডার দিনে না চা খেতে কিন্তু একটু বেশ ভালোই লাগে। এই যে দেখো বোন আমাকে বলতে না বলতেই চা দিয়ে দিল, আর বোনও খাবে। তো একটু চা খেলে দেখবে মনটাও ভালো লাগে, আর ঠান্ডার দিনটা একটু বেশ ভালোই লাগে। তো চিন্তা করছি যে আমরা মানে ঠান্ডার দিনে তো চা খাচ্ছি সন্ধ্যাবেলা করে, গরমের দিনে আমরা কি করব, তাই না?
আর তোমরা বলো ঠান্ডার দিনে কার কার সন্ধ্যাবেলা চা খেতে ভালো লাগে?
ভালো লাগে আমাদের জানিও, ঠিক আছে। আর আমি দেখো মাকে বললাম মা এখন চুলটা বেঁধে দিবে, মা বলছে চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও তারপরে চুল বেঁধে দিব। তো
এবার এবার শীতে আমাদের স্পেশাল চা খাওয়া, মানে এখন খেতাম না, এবার কেমন জানি চা খেতে ভালো লাগছে, মানে ঠান্ডাটা বেশি পড়েছে তো সেই জন্য এবার শীতে চাটা বেশি খেতে ভালো লাগছে।
হ্যাঁ, আমরা কোনোবারই মানে এই মানে সন্ধ্যাবেলা আর কি চা খেতাম না, কিন্তু এইবারই দেখছি বেশ ভালোও লাগছে, ওই জন্যই খাই আর কি। কী করবো বলো, অন্য কোন খাবার খাবো, আর সব খাবার তো আমরা খেতেও পারি না, তো সেই জন্য এটাই বেস্ট অপশান আর কি। খাওয়া দাওয়ার পরেও মায়ের কাজের মানে শেষ নেই। এই যে চায়ের বাসনগুলো সেগুলো মাজতে হয়, ইচ্ছে করে জানো তো যে যদি ছোটো মোটো কাজগুলো নিজের হাতে করতে পারতাম। আবার জানো তো আজকে দেখছি বেসিং দিয়ে জল পড়ছে না, মানে জল ফেললেই জলটা আটকে যাচ্ছে। ওখানে আবার একটা মানে কোনো হয়তো অসুবিধে হয়েছে, মানে একটার পর একটা সমস্যা লেগেই থাকে। কি করব আসলে কিছু বলো তো, এটাই তো সংসার, আর এগুলো নিয়েই চলতে হবে। তো মায়ের হচ্ছে এই কেবল খাওয়া দাওয়া করলাম, দেখলেই খাওয়া দাওয়া করে এগুলো করে মাকে বলে একটু রেস্ট নাও। আমি রেস্ট নেই, কারণ দেখো এই টাইমটা এতক্ষণ বসে থেকে কী করব। বাবা আস্তে আস্তে বেশি টাইম না, এই তাড়াতাড়ি চলে আসে, 9টার মধ্যেই বাবা বাড়িতে চলে আসে। এসে তারপরে বাবা একটু টিভি দেখে, কারণ আমরা তো টিভি দেখার সময়ই পাই না, কাজকর্ম নিয়েই ব্যস্ত। বাবা একটু টিভি দেখে, দেখে তারপরে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়াটা করি একসাথেই। তো এই ঠান্ডা পড়ে না বাবা, মানে আমরা সবাই মিলে যে একসাথে গরমের সময় যেটা বসে খাই, এই ঠান্ডা পড়ে একটু অসুবিধাই হয়ে গেছে, মানে ভিন্ন খাওয়া হয়ে গেছে আর কি। সেটা হচ্ছে কি বলতো, বাবা ওই ঘরে বসে খায়, একটু টিভি দেখতে বাবা ভালোবাসে, আর বাবা টিভির কাছ থেকে আসতে চায় না, টিভি দেখতে দেখতে খেতে ভালোবাসে। তো যে যেটা ভালোবাসে তাই না। তো বাবা ওই ঘরে খায়, আর আমি আর বোন এই ঘরেই খাই। মাও ওই ঘরে খায়, কারণ মায়ের খেতে খেতে দেরি হয়ে যায়, বাবাকে খেতে দেয়, আমাকে খেতে দেয়, বোনকে খেতে দেয়, ওই জন্য মা সবার লাস্টেই নিয়ে খেতে বসে। আর আমাদের তো দুপুরের একই সেম রান্নায়, এটাই আর কি। ওই জন্য রাত অবধি তোমাদের সামনে আর আসতে পারি না, কারণ রাত্রেবেলাতে এত তাড়াহুড়া থাকে, খাবার দাবার, তারপরে মায়ের ধরো বিছানা গুছিয়ে দেয়, আমাদের ঘরের বিছানা বোনই মানে ঠিকঠাক করে আর কি, আর ওই ঘরের বিছানা মশারি টাঙানো এগুলো তো সব মাকেই করতে হয়। তো এই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো।